Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা জয়পুর ফরেস্টে এসেছি। তো চলো তোমাদেরকে জয়পুর ফরেস্টটা ঘুরে দেখাবো কেমন দেখতে। ঠিক আমার পিছনেই আছে, ঠিক আছে, জয়পুর ফরেস্ট। আমি আর আমার বোন এসেছি। এত সুন্দর একটা জায়গা, বেশ মানে হালকা হালকা রোদ্দুর আসছে, আর তার সাথে গাছ, চারিদিকে গাছপালায় ভর্তি। চলো একটা সিনেম্যাটিক শর্ট দেখে নাও তোমরা। তো ফাইনালি আমার বোন জয়পুর ফরেস্টে এসে দেখো ছাগল চড়াচ্ছে জেঠুর সাথে, ঠিক আছে। তো এখানে অনেক আনারস আছে।
আমি ছাগল চড়াচ্ছি তো, আমি ছাগল চড়াচ্ছি তো।
আনারস, ও নিজে ছাগল হয়ে ছাগল চড়াতে চায় না, ঠিক আছে। বাড়িতে তোমাদের মানে আমার মায়ের আগে প্রথমবার যখন আমি ছোটো ছিলাম তখন আমাকে ছাগল বলতে, এখন আর ছাগল বলে না, তার মানে আমি মানুষ হয়ে গেছি, তাই না? তো যাই হোক, তো চলো আমরা এখন যাচ্ছি, আমি বোন মানুষ।
তুই বোন মানুষ।
তো চলো তোমাদেরকে আনারস দেখাচ্ছি।
Disgusting people.
Finally guys, তারপরে বাড়িতে এসে একটু ব্রেকফাস্ট করে নিলাম। আজকে এনেছিলাম ব্রাউন ব্রেড, আর ব্রাউন ব্রেডটা একটু অন্যরকম করবার চেষ্টা করছিলাম, বাট কীরকম করবো সেটা বুঝতেই পারছিলাম না। জাগমাগ করে একটু বাটার ছিল, বাটার দিয়ে আমি এরকম উল্টো পাল্টা একটা রান্না করে নিই। এটা কী রান্না আমি জানি না, বাট আমার মধ্যে হিডেন ট্যালেন্ট আছে। কারণ দেখো আমি কাঁটা চামচ ছাড়া রান্না করতে পারি না, যেহেতু আমি মানে একদম হি মানে একদম স্পেশাল পার্সন, তাই জন্য আর কি। তারপর দাদুর ঘরে টিভি দেখতে দেখতে আমরা ব্রেকফাস্ট করে নিলাম। তারপর ব্রেকফাস্ট করতে করতেই মায়ের ফোন চলে এলো যে দোকানে যেতে হবে, তাই জন্য আর কি আমি মাল আনবার জন্য দোকানে চলে যাই। দেখো এত রোদ্দুরেতে। তারপর আর কি আমার বোনও এসেছিলো এখানে, বাট বোন আমাকে হেল্প করতে আসেনি, ও এসেছিলো খেতে। যাই হোক, ওকে কিছু আমি কিনে দিইনি, এই প্রথমবারই আমি ওকে কিছু কিনে দিইনি, আমার সাথে এসেছে। আর প্রত্যেকবার ওকে কিছু না কিছু আমি খাওয়াই। তারপরে দেখো আমাদের মুখটা পুরো ঝলসে গেছিলো, আর বোন একটু মানে ভ্লগেতে তো আমাদেরকে হাই করে দিচ্ছিলো। তারপরে আর কি আমরা কথা বলতে বলতে আমরা বাড়ি ফিরে যাই, মানে বাড়ি ফেরবার আগে দোকানে যেতে হতো, আমরা দোকানে গেলাম। দোকানে গিয়ে আমি একটুখানি বাসন টাসন ছিল একটু মেজে দিলাম, কারণ দুটো তিনটেই বাসন ছিল। আর দেখো আমার ন্যা মানে এখানে আমার না নাটক শুরু হয়ে যায়, ঠিক আছে।
গাইস, আজ গরিব বলে আমার কাছে পয়সা নেই বলে চায়ের দোকানে চা খেতে এসেছিলাম। বলেছিল ফ্রিতে খেতে দেবে, কিন্তু ফ্রিতে দেয়নি, খাইয়ে বাসন মাজিয়েছে। তোমরা একটুখানি সাপোর্ট করো গাইস, যাতে আমি একটু একটু ইউটিউবার হয়ে যাই, ব্লগার হয়ে যাই, ঠিক আছে।
ফাইনালি তারপরে আমি এসে একটু নাচতে নাচতে দেখো দুপুরের লাঞ্চটা করে নিই। আর দুপুরের লাঞ্চটা করবার পরেই আর কি সন্ধ্যেবেলা আবার মাকে বিরক্ত করবার জন্য দোকানে যাই আমি আজকে আর কি, মাকে বিরক্ত করছিলাম।
কত সুন্দর ফুলটা কানে লাগাও, লাগাও না, দাও লাগিয়ে দিই, একবার লাগাই, একবার লাগাই।
না, পাগলি কোথায় লাগছে।
তুই পাগলি না তো কি?
চোদ্দ বছরে বিয়ে করে সে পাগলি নয়।
তারপরে আর কি গাইস, আমার সাইকেলটা লিক হয়ে গেছিলো। মায়ের সাথে একটুখানি পাগলামি করতে করতে সাইকেলের দোকানে এসে আমি একটুখানি চিন্তায় পড়ে গেছিলাম যে ক টাকা নেবে। আমার সব জমানো পয়সা আমার সাইকেলের পিছনে ঢাললাম। যাই হোক, তারপরে আর কি আমি বাড়ি ফিরে এলাম সাইকেলটা সাইডে নিয়ে। তো এসে একটু ফুচকা খেয়ে নিলাম। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Bye guys.